সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো বোর্ডিংয়ে কিন্তু আপনার যারা যারা এরকম লম্বা পট ব্যবহার করেন, টোয়েন্টি থেকে টোয়েন্টি পার্সেন্ট বললে ভুল, থার্টি পার্সেন্ট মানে একশো এক কেজি খাবার যদি দেন হচ্ছে তিনশো থেকে চারশো গ্রাম, তিনশো গ্রাম মিনিমাম নষ্ট হয়। এর কারণটা কি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, বাচ্চাগুলো খাচ্ছে, দেখুন একটা খাচ্ছে, তিন চারটা ছড়াই বাইরে পড়ে যাচ্ছে। এই দেখুন এই বাচ্চাটা খাচ্ছে, দেখুন একটু খেয়াল করুন, খাবারের খাওয়ার দিকে একটু খেয়াল করুন, খাবারটা সাইডে ঠুকরা মেরে ফেলাই দিচ্ছে। ক্যামেরায় একটু হয়তো বোঝা যাচ্ছে না, আমি এটা আমার এই আট বছরের খামার জীবন আমি এটা বুঝতে পারিনি, কিন্তু আজ প্রথম বুঝলাম যে মুরগি খাবার খায় থার্টি পার্সেন্ট নষ্ট হয়। দেখুন কীভাবে দেখেন খাবার ছিটায় যাচ্ছে, দেখেছেন? এই বিষয়টা আমি কখন বুঝতে পারলাম আপনাদের দেখায়, আমি যখন দেখছি একটা মুরগি খাবার খাচ্ছে কিন্তু খাবারগুলো এই সাইডে ছিটাচ্ছে, এটার কারণ কি? তখন আমি এই লিটারটা সরাই, এই লিটারটা সরানোর পরে দেখুন লিটারের নিচে কি পরিমাণ খাবার দেখা যাচ্ছে ভাই, অবশ্যই একটু দেখুন তো দেখা যাচ্ছে কিনা। আমি আরেক জায়গায় একটু দেখাই, একটু ফেরের জায়গায় দেখাই, আলোর ভিতরে। এই জায়গাটায় খাদ্যর পট ছিল অনেকক্ষণ ধরে, এটা একটু দেখাই। এই দেখুন খাবার, সব খাবার। এই বিষয়টা কিন্তু আমরা জানি না। আমি আট বছর, যেটা সত্যি কথা, আমি আট বছরে প্রথম দেখলাম বাচ্চারা এইভাবে প্রথম তিন থেকে প্রথম দুই দিন খাবারটা নষ্ট করে। প্রথম দুই দিন তো পেপারের ওপর থেকে খাবার নষ্ট করলেও পেপারের উপর থেকে খুঁটে খেয়ে নেয় বড় পট থেকে, মানে এই যে লম্বা পটগুলো ব্যবহার করেন। এরপরে কিন্তু মানে আমি ওই খাবার নষ্ট ওইভাবে হচ্ছে বলে এরকম একটা ইয়ে দিতেছি স্টিল, তাও দেখছি খাবারটা নষ্ট হচ্ছে। এর এই খাবার নষ্ট কারণে আপনারা জানেন যে এই যে যারা লম্বা পট ব্যবহার করেন, এই পটটা কিন্তু তিন থেকে চার দিন ব্যবহার করা হয়, মানে ভ্যাকসিনের আগ পর্যন্ত। এই তিন দিনে মিনিমাম দশ কেজি খাবার আমার মনে হয় নষ্ট হচ্ছে। মানে আমি যে পরিমাণ এর নিচে খাবার দেখলাম, মিনিমাম দশ কেজি খাবার। এই দেখুন কি পরিমাণ সব খাবার, ক্যামেরাটা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, সব খাবার দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখুন সব খাবার, এগুলো সব খাবার। তা এইভাবে যদি খাবার নষ্ট হয় কিন্তু একটা লস, একদম এক কথায় লেখা। কারণ হচ্ছে এক কেজি খাবারের দাম হচ্ছে কত, ছেষট্টি টাকা বর্তমানে, বা পঁয়ষট্টি টাকা প্লাস। এ দেখুন সব খাবার সাইডে পড়ে যাচ্ছে, খাচ্ছে খাবার সাইডে ফেলছে। ক্যামেরায় ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু একটা ঠোকর মারলে চার পাঁচটা খাবার বাইরে পড়ছে। একটু দেখায়, আর একটু দেখায় ক্যামেরাটায়, আর একটু দেখায়। এই দেখুন সাইডে সাইডে পড়ছে কিন্তু খাবার। ওই দেখেন এই ওই মুরগিটা দেখুন খাবারটা সাইডে পড়ছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তো এই বিষয়টা আপনারা একটু লক্ষ্য করবেন এবং এর কোনো সমাধান আছে কি না আমা আমার একটু কমেন্টে জানাবেন। মানে আমি এর কোনো সমাধান পেলাম না, যেটা বাস্তব কথা, আমি যেটা জানি না, আপনাদের কাছে একটা প্রশ্ন থাকলো যে এটা একটু জানাবেন, এর কোনো সমাধান যদি আপনাদের কাছে থাকে অবশ্যই জানাবেন। দেখুন কিভাবে ছিটাচ্ছে, এই দেখুন খাচ্ছে তো না, খাবার ছিটাচ্ছে বসে বসে।
মানে ঠুকা মারছে, ওই রং লাগছে, খাবার খাবারও ঠুকাচ্ছে, ইয়ে গাছ ওই ফেলতেছে, ওই ওই খাবার ফেলতেছে। এর যদি কারোর কোনো সমাধান থাকে আমার একটু অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা একটু আমার হোয়াটসঅ্যাপে অবশ্যই একটু মেসেজ দেবেন। কারণ এত আমার দ্বারা যদি আপনাদের উপকার হয়ে থাকে, আপনাদের দ্বারা আমার একটু উপকার হোক। যদি এই এই সমাধানটা কারোর জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার করণীয়টাকে খাবার অপচয় থেকে কীভাবে বাঁচাবো। মানে এত পরিমাণ লিটারের তলায়, মানে লিটারের উপরে বোঝা যাচ্ছে না, কিন্তু খাবারটা তো দানা দানা, লিটারের নিচে প্রচুর পরিমাণ খাবার। আমি এটা দেখে তো আমার এই আট বছরের জীবনে প্রথম দেখলাম যে এত পরিমাণ খাবার নষ্ট হচ্ছে। তো অবশ্যই কারো যদি জানা থাকে কমেন্টে একটু জানাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, দরকার হয় হোয়াটসঅ্যাপ নাম্বার একটু নক দেবেন, ভাই এই করলে এ ঠিক হয়ে যাবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলে নতুন নতুন সকল ওষুধের আপডেট টাপডেট দেওয়া হয়, কোন ওষুধ ব্যবহার করলে কি হয় আর রোগ ব্যাধি সম্পর্কে আলোচনা করা হয়, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।